ইংরেজিতে চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা পাঠ করব আরিফ আজাদের লেখা বাংলাদেশের বহুল আলোচিত একটি বই প্যারাডক্সিক্যাল সাজিদ থেকে শুরু করার আগে অনুরোধ করব আপনি যদি বিশ্ব পরিচিতি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পাঠ করছি প্যারাডক্সিক্যাল সাজিদ পার্ট এর মোটা একটা ডায়রি থাকে সবসময় ডায়েরিটা প্রায় আমলের কোনো নিদর্শনের মতো জায়গায় জায়গায় ছেড়া ছেঁড়া জায়গায় কোনোটা সুতো দিয়ে সেলাই করা কোনো জায়গায় আঠা দিয়ে প্রলেপ লাগানো কোনো জায়গায় টেপ করা এই ডায়েরিতে সে তার জীবনের নানা উল্লেখযোগ্য ঘটনাগুলি লিখে রাখে এই ডায়েরির মাঝামাঝি কোনো এক জায়গায় সাজিদ তার সাথে প্রথম সাক্ষাতের ঘটনাটিও লিখে রেখেছে তার সাথে আমার প্রথম দেখা হয়েছিল টিএসসিতে সে আমার সম্পর্কে লিখে রেখেছে ভ্যাবলা টাইপের একটা ছেলের সাথে সাক্ষাৎ হলো আজ দেখলেই মনে হবে জগতের কঠিন বিষয়ের কোনো কিছুই সে বোঝে না কথা বলার পর বুঝলাম এই ছেলে অত্যন্ত বুদ্ধিমান কিন্তু বোকা ছেলেটার নাম আরিফ নিচে তারিখ দেওয়া পাঁচ তিন নয় এই ডায়েরিতে নানান বিখ্যাত ব্যক্তিদের কথাও লেখা আছে একবার কানাডার টরেন্টোতে সাজিদ তার বাবার সাথে একটি অফিসিয়াল ট্যুরে গিয়েছিল সেখানে অনেক সেলিব্রিটির সাথে বিল গেটসও আমন্ত্রিত ছিল বিল গেটস সেখানে দশ মিনিটের জন্য বক্তৃতা রেখেছিলেন সেই ঘটনাটি লেখা আছে জাফর ইকবালের সাথে সাজিদের একবার বই মেলায় দেখা হয়েছিল সেবারের বই মেলায় জাফর স্যারের বই একটুখানি বিজ্ঞান এবং এর দ্বিতীয় কিস্তি আরও একটুখানি বিজ্ঞান প্রকাশিত হয় সাজিদ জাফর স্যারের বই কিনে বের হওয়ার পথে জাফর স্যারের সাথে তার দেখা হয়ে যায় সাজিদ স্যারের একটি অটোগ্রাফ নিয়ে স্যারের কাছে হেসে জানতে চাইল স্যার একটুখানি বিজ্ঞান পাইলাম এরপর পাইলাম আরও একটুখানি বিজ্ঞান এটার পর আরও আরও একটুখানি বিজ্ঞান কবে পাচ্ছি সেদিন নাকি জাফর স্যার মিষ্টি হেসে বলেছিলেন পাবে নিজের সাথে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনায় ঠাই পেয়েছে সাজিদের এই যেতে। সাজিদের ডায়েরির আদ্যপান্ত আমার পড়া ছিল কিন্তু সেমিস্টার ফাইনাল সামনে চলে আসায় গত বেশ কিছুদিন তার ডায়রিটা আমার আর পড়া হয়নি অবশ্য ডায়রিটা আমি লুকিয়ে লুকিয়েই পড়ি সেদিন থার্ড সেমিস্টারের শেষ পরীক্ষাটি দিয়ে রুমে আসলাম এসে দেখি সাজিদ ঘরে নেই তার টেবিলের ওপরে তার পড়ে আছে খোলা অবস্থায় ঘরমাক্ত শরীর কাঠ রোদের মধ্যে ক্যাম্পাস থেকে হেঁটে বাসায় ফিরেছি এই মুহূর্তে বসে ডায়েরিটার উল্টাবো সেই শক্তি বা ইচ্ছে কোনোটাই নেই কিন্তু ডায়রিটা বন্ধ করতে গিয়ে একটা শিরোনামে আমার চোখ আটকে যায় আমি সাজিদের টেবিলেই বসে পড়ি লেখাটির শিরোনাম ছিল ভাগ্য বনাম স্বাধীন ইচ্ছা শক্তি স্রষ্টা কি এখানে বিতর্কিত বেশ লোভনীয় শিরোনাম শারীরিক ক্লান্তি ভুলে আমি ঘটনাটির প্রথম থেকে পড়া শুরু করলাম ঘটনাটি সাজিদের ডায়েরিতে যেভাবে লেখা ঠিক সেভাবে আমি পাঠকদের জন্য তুলে ধরছি আগে ক্লাসের থার্ড পিরিয়ডে মুফিজুর রহমান স্যার এসে আমাকে দাঁড় করালেন বললেন তুমি ভাগ্য আই মিন তাকে বিশ্বাস করো আমি আচমকা অবাক হলাম আসলে এই আলাপগুলো হলো ধর্মীয় আলাপ মাইক্রোবায়োলজির একজন শিক্ষক যখন ক্লাসে এসে এসব জিজ্ঞেস করেন তখন খানিকটা বিব্রত বোধ করে স্বাভাবিক স্যার আমার উত্তরের আশায় আমার মুখের দিকে চেয়ে আছেন আমি বললাম জি স্যার অ্যাজ এ মুসলিম আমি তাকদিরে বিশ্বাস করি এটি আমার ইমানের মূল সাতটি বিষয়ের মধ্যে একটি স্যার বললেন তুমি কি বিশ্বাস করো যে মানুষ জীবনে যা যা করবে তার সব কিছু তার জন্মের অনেক আগে তার তাকদিরে লিখে দেওয়া হয়েছে জি স্যার আমি উত্তর দিলাম বলা হয় স্রষ্টার ইচ্ছা ছাড়া গাছের একটি ক্ষুদ্র পাতাও নড়ে না তাই না জি স্যার ধরো আজ সকালে আমি একজন লোককে খুন করলাম এটা কি আমার তাকদিরে পূর্ব নির্ধারিত ছিল না জি স্যার ধরো আমার তাকদিরে যখন লেখা হচ্ছিল তখন কি আমি জীবিত ছিলাম না স্যার ছিলেন না আমার তাকদির কে লিখেছে বা কার নির্দেশে লিখিত হয়েছে সুষ্টার তাহলে সোজা এবং সরল লজিক এটাই বলে আজ সকালে আমি যে খুনটি করেছি সেটি মূলত আমি করিনি আমি এখানে একটি রোবট মাত্র আমার ভেতরে একটি প্রোগ্রাম সেট করে দিয়েছেন স্রষ্টা সেই প্রোগ্রামে লেখা ছিল যে আজ সকালে আমি একজন লোককে খুন করব। সুতরাং আমি ঠিক তাই করেছি যা আমার স্রষ্টা পূর্বে ঠিক করে রেখেছেন এতে আমার কোনো হাত নেই ডু ইউ এগ্রি কোন কিছুটা উত্তর দিলাম স্যার এবার হাসলেন হেসে বললেন আমি জানতাম তুমি কিছুটাই একমত হবে পুরোটা নয় এখন তুমি আমাকে নিশ্চয়ই যুক্তি দেখিয়ে বলবে স্যার স্রষ্টা আমাদের একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন আমরা এটা দিয়ে ভালো মন্দ বিচার করে চলি রাইট জি স্যার কিন্তু সাজিদ এটা খুবই লেং লজিক কেউ ধরো আমি তোমার হাতে বাজারে একটা লিস্ট দিলাম লিস্টে যা যা কিনতে হবে তার সব কিছু লেখা আছে এখন তুমি বাজার করে ফিরলে তুমি ঠিক তাই তাই কিনলে যা আমি লিস্টে লিখে দিয়েছি এবং তুমি এটা করতে বাধ্য একটু বলে স্যার আমার কাছে জানতে চাইলেন বুঝতে পারছ আমি বললাম জি স্যার ভেরি গুড ধরো তুমি বাজার করে আসার পর একজন জিজ্ঞেস করলো সাজিদ কি কি বাজার করেছো তখন আমি উত্তর দিলাম ওর যা যা খেতে মন চেয়েছে তাই তাই কিনেছে বলো তো আমি সত্যি বলছি কিনা আমি বললাম না আপনি মিথ্যে বলছেন স্যার চিৎকার করে বলে উঠলেন এক্স্যাক্টলি ইউ হ্যাভ গট দ্য পয়েন্ট মাই ডিয়ার আমি মিথ্যে বলেছি আমি লিস্টে বলেই দিয়েছি তোমাকে কি কি কিনতে হবে তুমি ঠিক তাই তাই কিনেছো যে আমি কিনতে বলেছি যা কিনেছো সব আমার পছন্দের জিনিস এখন আমি যদি বলি ওর যা যা খেতে মন চেয়েছে সে তাই তাই কিনেছে তাহলে এটা একটা মিথ্যে কথা তাই না জি স্যার ঠিক স্রষ্টা এভাবে বলেছেন দুই নাম্বারই করেছেন তিনি অনেক আগে আমাদের তাক লিখে তা আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছেন এখন আমরা সেটাই করি যা স্রষ্টা সেখানে লিখে রেখেছেন আবার অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে এই কাজের জন্য কেউ জান্নাতে যাচ্ছে কেউ জাহার নামে কিন্তু কেন এখানে মানুষের তো কোনো হাত নেই তৈরি আমরা তো জাস্ট পারফরমার তো স্রষ্টা স্রষ্টা এজন্য আমাদেরকে কাউকে জান্নাতে কাউকে জাহার নামে দিতে পারেন না যুক্তি তাই বলে ঠিক আমি চুপ করে রইলাম পুরো ক্লাসে পিন পতন নিরবতা বিরাজ করছে তখন স্যার বললেন হ্যাভ ইউনি আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম স্যার মুচকি হাসলেন মনে হল উনি ধরেই নিয়েছেন যে উনি আমাকে এবার সত্যি সত্যি উপকাত করে দিয়েছেন বিজয়ীর হাসি আমাকে যারা চেনে তারা জানে আমি কখনো কারো প্রশ্নের উত্তর দিতে সময় নেই না আজকে যেহেতু তার ব্যতিক্রম তাই বন্ধুরা আমার দিকে করে তাকালো তাদের দেখে হচ্ছিল মনে এই সাজিদকে তারা চেনেই না কোনোদিন দেখেই আর ক্লাসে আমার বিরুদ্ধে মতের যারা আছে তারা চেহারা তখন মুহূর্তেই উজ্জ্বল বর্ণ ধারণ করলো তারা হয়তো মনে মনে বলতে লাগলো মুল্লাহ ওই মসজিদ পর্যন্ত আমি মুখ তুলে স্যারের দিকে তাকালাম মুচকি হাসিটা স্যারের মুখে তখনও বিরাজমান আমি বললাম স্যার এই ক্লাসে কার সম্পর্কে আপনার কি অভিমত স্যার ভাবাচাকা খেলেন স্যার জিজ্ঞেস করলেন কি আর আমি বলছি কি স্যার বললেন বুঝলাম না মানে আমাদের ক্লাসে কার মেধা কি কীরকম সেই বিষয়ে আপনার কি ধারণা ভালো ধারণা ছাত্রদের সম্পর্কে একজন শিক্ষকেরই তো সবচেয়ে ভালো ধারণা থাকবে আমি বললাম স্যার আপনি বলুন তো এই ক্লাসে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে স্যার কিছুটা বিস্মিত হলেন বলেন আমি তোমাকে অন্য বিষয়ে প্রশ্ন করেছি তুমি আউট অফ কন্ট্যাক্ট আমি তোমাকে অন্য প্রশ্ন করেছি তুমি আউট অফ কনটেক্সট গিয়ে আমাকে পাল্টা কোশ্চেন করছো না স্যার আমি কনটেক্সটেই আছি আপনি উত্তর দিন স্যার বললেন এই ক্লাস থেকে রায়হান মমতাজ ফারহানা সজীব ওয়ারিশ ইফতি সুমন জাভেদ এবং তুমি ফার্স্ট ক্লাস পাবে আর বাকিরা সেকেন্ড ক্লাস স্যার যাদের নাম বলেছেন তারা সবাই ক্লাসের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট সুতরাং স্যারের অনুমান খুব একটা ভুল নয় আমি বললাম স্যার আপনি এটা লিখে নিতে পারেন ওয়াই নট স্যার বললেন এই বলে তিনি খচখচ করে একটা কাগজের এপাশে পাশে এক পাশে যারা ফার্স্ট ক্লাস পাবে তাদের নাম অন্য পাশে যারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লিখে আমার হাতে দিলেন আমি বললাম স্যার ধরে নিলাম যে আপনার ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সত্য হয়েছে মানে আপনি ফার্স্ট ক্লাস পাবে বলে যাদের নাম লিখেছেন তারা সবাই ফার্স্ট ক্লাস পেয়েছে আর যারা সেকেন্ড ক্লাস পাবে দেখেছেন তারা সবাই সেকেন্ড ক্লাস পেয়েছে হুম তো এখন স্যার বলুন তো যারা ফার্স্ট ক্লাস পেয়েছে আপনি এই কাগজে তাদের নাম লিখেছেন বলে কি তারা ফার্স্ট ক্লাস পেয়েছে না তো যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা সেকেন্ড ক্লাস পাবে বলে আপনি এই কাগজে লিখেছেন বলে কি তারা সেকেন্ড ক্লাস পেয়েছে স্যার বললেন একদম না তাহলে মূল ব্যাপারটা কি স্যার স্যার বললেন মূল ব্যাপার হলো আমি তোমাদের শিক্ষক আমি খুব ভালোভাবেই জানি পড়াশোনা তোমাদের কে কেমন আমি খুব ভালো করে জানি কার কেমন মেধা সুতরাং আমি চোখ বন্ধ করেই বলে দিতে পারি কে কেমন রেজাল্ট করবে আমি হাসলাম বললাম স্যার যারা সেকেন্ড ক্লাস পেয়েছে তারা যদি আপনাকে দোষ দেয় যদি বলে আপনি সেকেন্ড ক্লাস ক্যাটাগরিতে তাদের নাম লিখেছেন বলেই তারা সেকেন্ড ক্লাস পেয়েছে স্যার কপালে ভাজ লম্বা করে বললেন ইটিউবি বি টোটালি বলসিট আমি কেন এর জন্য দায়ী হব এটা সম্পূর্ণ তাদের দায় আমি শুধু তাদের মেধা যোগ্যতা সম্পর্কে ধারণা রাখি বলে অগ্রিম বলে দিতে পেরেছি কে কেমন রেজাল্ট করবে আমি জোরে জোরে হাসতে লাগলাম পুরো ক্লাস আমার দিকে তাকিয়ে তখন হা করে আছে আমি থামলাম বললাম স্যার তাকদির তথা ভাগ্যটা ঠিক এরকমই আপনি যেমন আমাদের মেধা যোগ্যতা ক্ষমতা সম্পর্কে ভালো ধারণা রাখেন স্রষ্টাও তেমনি তার সৃষ্টি সম্পর্কে ধারণা রাখে আপনার ধারণার মাঝে ভুল হতে পারে কিন্তু স্রষ্টার ধারণার মাঝে কখনোই ভুল হয় না গায়েব তিনি ভূত বর্তমান ভবিষ্যৎ সব জানেন আপনি যেরকম আমাদের সম্পর্কে পূর্বানুমান করে লিখে দিয়েছেন যে আমাদের মধ্যে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে এর মানে কিন্তু এই না যে আপনি বলেছেন বলে আমাদের কেউ ফার্স্ট ক্লাস পাচ্ছে আবার কেউ সেকেন্ড ক্লাস স্রষ্ট সেরকম পূর্বানুমান করে আমাদের তাক লিখে রেখেছেন তাতে লেখা আছে দুনিয়ায় আমরা কে কি করব। এর মানেও কিন্তু এই না যে তিনি লিখে দিয়েছেন বলেই আমরা কাজগুলো করছি বরং এর মানে হলো এই তিনি জানেন যে আমরা দুনিয়ায় এই কাজগুলোই করব। তাই তিনি তা অগ্রিম লিখে রেখেছেন তাকদির হিসেবে হিসেবে কেউ ফার্স্ট ক্লাস আর কেউ সেকেন্ড ক্লাস পাবার জন্য যেমন কোনোভাবে আপনি দায়ী নন ঠিক তেমনি মানুষের মধ্যে কেউ ভালো কাজ করে জান্নাতে আর কেউ খারাপ কাজ করে জাহান নামে যাবার জন্য স্রষ্টা দায়ী নন স্রষ্টা জানেন যে আপনি আজ সকালে একজনকে খুন করবেন তাই তিনি সেটা আগেই আপনার তাকদিরে লিখে রেখেছেন এটার মানে এই না যে স্রষ্টা লিখে রেখেছেন বলেই আপনি খুন করেছেন এর মানে হলো স্রষ্টা জানেন যে আপনি আজ খুনটি করবেন তাই সেটা অগ্রিম লিখে রেখেছেন আপনার হিসেবে স্যার ব্যাপারটা কি এখন পরিষ্কার স্যারের চেহারাটা কিছুটা মনে তিনি বললেন হুম এরপর স্যার কিছুক্ষণ চুপ থাকলেন তারপর বললেন আমি শুনেছি তুমি কদিন আগেও নাস্তিক ছিলে তুমি আবার আস্তিক হলে কবে আমি করে হাসলাম বললাম এই প্রশ্নটা কিন্তু স্যার স্যার আউট অফ এটা শুনে পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল পিরিয়ডের একদম শেষ দিকে আবার আমাকে দাঁড় করালেন বললেন বুঝলাম শ্রেষ্ঠ আগে থেকে জানেন বলে লিখে রেখেছেন তিনি যেহেতু আগে থেকেই জানেন কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করবে তাহলে পরীক্ষা নেওয়ার কি দরকার যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে যারা জাহান্নামে নামে যাওয়ার তারা জাহান্নামে নামে পাঠিয়ে দিলেই তো হতো তাই না আমি আবার হাসলাম আমি আমি আমার হাতে লিখে দেওয়া কাগজটি তখন ধরা ছিল সেটা স্যারকে দেখিয়ে বললাম স্যার এই কাগজে কারা কারা ফার্স্ট ক্লাস পাবে আর কারা কারা সেকেন্ড ক্লাস পাবে তাদের নাম লেখা আছে তাহলে এই কাগজটির ভিত্তিতে রেজাল্ট দিয়ে দিন বাড়তি করে পরীক্ষা নিচ্ছেন কেন স্যার বললেন পরীক্ষা না নিলে কেউ হয়তো এই বলে অভিযোগ করতে পারে যে স্যার আমাকে ইচ্ছে করেই সেকেন্ড ক্লাস দিয়েছে পরীক্ষা দিয়ে দিলে হয়তো আমি ঠিকই ফার্স্ট ক্লাস পেতাম আমি বললাম একদমই তাই স্যার স্রষ্টাও এই জন্য পরীক্ষা নিচ্ছেন যাতে কেউ বলতে না পারে দুনিয়ায় পরীক্ষার ব্যবস্থা থাকলে আমি অবশ্যই আজকে জান্নাতে থাকতাম স্রষ্টা ইচ্ছে করেই আমাদেরকে জাহান্নামে নামে পাঠিয়েছেন ক্লাসের সবাই হাততালি দিতে শুরু করলো স্যার বললেন সাজিলেটলি স্যার আমি বললাম আচ্ছা যে মানুষ পুরো জীবন খারাপ কাজ বেশি করে সে অন্তত কিছু না কিছু ভালো কাজ করে তাই না জি স্যার তাহলে এই ভালো কাজগুলোর জন্য হলেও তো তার জান্নাতে যাওয়া দরকার তাই না আমি বললাম স্যার পানি কীভাবে তৈরি হয় স্যার অবাক হলেন হয়তো বলতে যাচ্ছিলেন যে এই কোশ্চেন্সটাও আউট অফ কনটেক্সট কিন্তু কী ভেবে যেন চুপসে গেলেন বললেন দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন আমি বললাম আপনি এক ভাগ হাই হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন দিয়ে পানি তৈরি করতে পারবেন কখনো কখনোই না সেভাবে এক ভাগ ভালো কাজ আর এক ভাগ মন্দ কাজে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হলে তিন ভাগই ভালো কাজ করতে হয় নয়তোবা দুই ভাগ ভালো কাজ এক ভাগ মন্দ কাজ করতে হবে অর্থাৎ ভালো কাজের পাল্লা ভারী হওয়াটা আবশ্য সেদিন আর কোনো প্রশ্ন স্যার আমাকে করেননি এক নিঃশ্বাসে পুরোটা পড়ে ফেললাম কোথাও একটু থামিনি পড়া শেষে যেই মাত্র সাজিদের ডায়রিটা বন্ধ করতে যাব অমনি দেখলাম পেছন থেকে সাজিদ এসে আমার কান মূলে ধরেছে সে বলল তুই তো সাংঘাতিক লেভেলের চোর আমি হেসে বললাম স্যারকে তো ভালো জব্দ করেছিস ব্যাটা কথাটা সে কানে নিল বলে মনে হলো না নিজের সম্পর্কে কোনো কমপ্লিমেন্টই সে আমলে নেয় না গামছায় মুখ মুছতে মুছতে সে খাটের ওপর শুয়ে পড়ল আমি তার খাতে হাত রাখলাম বললাম সাজিদ হুম একটা কথা বলবো বল। জানিস একসময় যুবকেরা হিমু হতে চাইতো হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে মরুভূমিতে গর্ত খুঁড়িয়ে জ্যোৎস্না দেখার স্বপ্ন দেখত দেখিস এমন একদিন আসবে যেদিন যুবকেরা সাজিদ হতে চাইবে ঠিক তোর মতো এই বলে আমি সাজিকে সাজিদের দিকে তাকালাম দেখলাম ততক্ষণে সে ঘুমিয়ে পড়েছে অঘোর ঘুম